হাইওয়েটা খুবই ভালো করেছে, গাছপালা সুন্দর
I'm walking alone, the streets.
তো এইটা হলো দাদার নতুন গাড়ি, ঠিক আছে? তো এটার করেই আমরা যাচ্ছি। আর পুরো মানে এই দাদা হেভি টানছে গাড়িটা, ঠিক আছে? আর প্রচন্ড স্মুথ গাড়ি।
আমরা 7 জন আছি একসাথে।
সাতজন আছি, সাতজন একটা গাড়িতে। আর এই দেখো, এই যে সামনে এগুলো কটেজ, এই কটেজগুলো কিন্তু বুক করা যায়, 2 বেডেড কটেজ এক একটা। কত পাখি আছে সুন্দর সুন্দর, দারুণ পাখি আছে। আর সামনে এরকম একটা ওপেন মাঠের মতো জায়গা, যেটা পুল করে যেতে হয়, এখানে জল আছে। আর এই সাইডটায় চা বাগান আছে, আর পুরো সবুজে ভরা রিসোর্টটা।
Yeah, we are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
Good morning.
তো hello guys, welcome back to my channel. আজকে বেরিয়ে পড়েছি একটা সুন্দর একটা রোড ট্রিপ ফ্যামিলির সাথে। আমাদের ফ্যামিলিতে কারা কারা আছে সবার সাথে তোমাদের দেখা করাচ্ছি। তো ফ্যামিলির সাথে বেরিয়ে পড়েছি রোড ট্রিপে, আমরা অন the way. তো এখন একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা ব্রেকফাস্ট করার জন্য। তো আগে দেখে নিই কী কী ব্রেকফাস্ট করলাম, তারপর সবার সাথে আলাপ করাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, এই সিরিজে কিন্তু পরপর আসতে থাকবে। তো বিভিন্ন জায়গায় যাচ্ছি, একটা ফিক্স জায়গা নয়, তো দেখাবো সব। তো এই যে
হ্যালো,
এই হলো মেন, ঠিক আছে?
পুরো অর্গানাইজ করেছে
দাদাই পুরো নিয়ে যাচ্ছে আমাদের, পুরো প্ল্যানটাও করেছে, ঠিক আছে?
এরা দুজন হচ্ছে মেন, এরা দুজনই মেন। কি
তো দাদা পুরো গাড়ি করে নিয়ে যাচ্ছে, গাড়িটাও দেখাচ্ছি। আর এটা ভাস্কর দা, ঠিক আছে?
দাদা, দারুণ গাড়ি চালাচ্ছে এখন।
আর এখন মানে স্মুথ গাড়ি চলেছে। আমরা এইখানটা যে জায়গাটা দাঁড়িয়েছি ওটা হলো বিরোহী বলে একটা জায়গা। তো এটা টুয়ার্ডস আমরা নর্থের দিকেই যাচ্ছি। এটুকু তো তোমরা অবভিয়াসলি থাম্বনেল বা টাইটেল দেখে বুঝেই যাবে। তো আর ওয়েদারটা খুব ভালো, তো যত এগোই তত দেখাতে থাকছি এরপরে কি আছে, আর সবার সাথে আলাপ করে চলো।
আজকে ওয়েদারটাও খুব ভালো আছে।
কেন হয়তো ব্রেড ওরা ওটা প্রমোট করে না ব্রেডটাকে।
আলুর পরোটাটাও ভালো। হুম। আমি নেগেটিভ দিয়ে স্টার্ট করতাম, এটা বাজে, সেটা বাজে, এই দোকান বাজে।
তো এইটা হলো দাদার নতুন গাড়ি, ঠিক আছে? তো এটার করেই আমরা যাচ্ছি। আর পুরো মানে এই দাদা হেভি টানছে গাড়িটা, ঠিক আছে? আর প্রচন্ড স্মুথ গাড়ি।
আমরা 7 জন আছি একসাথে।
সাতজন আছি, সাতজন একটা গাড়িতে। আর প্রচন্ড স্মুথ গাড়িটা, মানে এত কোনো কষ্টই হচ্ছে না। আর এখনো রাস্তাতে ভালো রাস্তা শুরু হচ্ছে, তো রাস্তা এবার দেখাতে থাকছি।
পুরোটা নে, পুরোটা নে।
ঠিক আছে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight.
তো এখন চলে এসেছি কৃষ্ণনগর। এটা হলো শঙ্কর মিষ্টান্ন ভান্ডার। এখানে এই বাসগুলো সব দেয়। তো এখানে খাওয়ারও অপশন আছে, প্লাস মিষ্টি আছে বেসিক্যালি। কৃষ্ণনগর বিখ্যাত সরপুরিয়া সরভাজা। আর এই হলো সাজিয়েছে এগুলো নতুন করে। এখানে আমরা কদিন আগেই এসেছিলাম, যখন নর্থ বেঙ্গল যাচ্ছিলাম দাঁড়িয়েছিলাম, তখন এগুলো ছিল না। এটা ফুলের নার্সারি টাইপের করেছে, এগুলো বিক্রির জন্য না সাজানোর জন্য জানি না, বাট দারুণ।
All around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
কোনটা?
We are heroes tonight.
একই একই
We will fly above the sky. We are heroes tonight.
ওরা একটা 23 কিলো হলো কার্তিক। 23 kilo.
Yeah.
সর ভাজা খুব ভালো।
তো আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগরে, যেটা দেখালাম এই জায়গাটা। তো আমাদের এই হলো পুরো গ্রুপ, ঠিক আছে? দাদা, বৌদি, জেঠু, জেঠিমা, ভাস্কর দা, আর আমি সুস্মিতা তো আছি, আমিও আছি। তো এই আমাদের পুরো গ্রুপ। আমরা চলছি নর্থের দিকে, কোথায় যাচ্ছি সেটা দেখাবো পরে। এরপর অনেকগুলো জায়গায় যাওয়ার কথা আছে। তো এখন আপাতত কৃষ্ণনগরে আছি। আর প্রচুর মিষ্টি খেলাম, যেটা দেখালাম, সরপুরিয়া আর সরভাজা।
সরপুরিয়া সরভাজা।
আর এরপর আরো কিছু আছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার যেগুলো ফেমাস সেগুলো খাবো, খেতে খেতে রোড ট্রিপ।
তোমরা এই দোকানটাতে দাঁড়িয়ে খেতে খুব
দোকানটা হ্যাঁ খুবই ভালো,
হ্যাঁ, এই দোকানটা শঙ্কর মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে?
বড় দোকান, নিট অ্যান্ড ক্লিন।
জেনারেলি যারা ভলভোতে আসো এখানেই দাঁড়া করায়, আর তোমরা যদি গাড়ি বা বাইকে করে আসো এখানে চলে আসতে পারো, ঠিক আছে? ঠিক আছে, চলো দেখা হচ্ছে এবার, আমাদের তো দেখা হতেই থাকবে।
We are heroes tonight.
দারুণ।
আসছে আবার এই দিক থেকেই চলে এসেছে। হ্যাঁ,
Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect.
আর ওর গাড়ি তো একটা
ঝর্ণা ঝরে পড়ে পাহাড় থেকে, আকাশ থেকে নয়।
মালতোলা গাড়ি, ওই গাড়ি মানে পুরো কনসেপ্টটাই আমার লজিকে ফিট হচ্ছে না।
ইয়ার্কি করো আমার সঙ্গে, গাড়ির সঙ্গে নয়।
গাড়ির সঙ্গে কিভাবে আর কি করবো?
ওর সাথে কেউ এমনি ইয়ার্কি করবে না।
You to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে,
তুই কিনে দিলি, বাজার করলি একটা, তার একটা আনন্দ,
এটা হচ্ছে বহরমপুর ফারাক্কা ইয়ে টোল।
হ্যাঁ এটা
চান করলি তার একটা আনন্দ।
এই টোলটা হলো একদম ফারাক্কার পরে গিয়ে আবার নেক্সট টোল আসবে,
লোক করে দেবে, লোক করে দেবে।
লোক করে দিলে একদম ঠিক আছে।
NH 12 এরই পার্ট।
আমি টাটকা টাটকা কিনলাম ওখানকার মাছ, ওখানে লোক করে দিল।
পৌঁছে গেছি এখানকার ফেমাস ধাবা, যেখানে প্রচুর লোকজন যারা এখানে যায় ব্লগ করতে আসে তারা সব এখানেই আসে। তো আমরা এখনো খিদে পাইনি, তো কি করবো জানি না, বাট দেখি। ঠিক আছে।
এটা বলা কম খাও, এটা বলি।
আচ্ছা, এখানে খাটিয়া সিস্টেম আছে, ঠিক আছে। ভেতরটা দেখাচ্ছি কেমন কি কিরকম।
We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes.
Susmita খেতে পারে, ও পছন্দ করেছে।
যা কোনটা ভাজা
দিচ্ছে দিচ্ছে, ওরা তো দিচ্ছে। হ্যাঁ, খানা খানা খানা।
খাবারটা ভালো, বলো। ভর্তাটা খেতে না দেখো পুরো এরকম মালাই দিয়ে দিয়েছি, ক্রিম দিয়ে পুরো দুর্দান্ত, দুর্দান্ত, দারুণ টেস্ট। যেমন রুটি তেমন ভর্তা। আর বাকি ওদিকে মাটন তো অতটাই ভালো লাগেনি।
একটু ভাত দিয়ে দে তাহলে তো।
এখানে পাপ্পুকা ধাবাতে আমরা মাটন ভাত খেলাম। এক্সেলেন্ট কোয়ালিটি অফ মাটন ভাত, যেটা মানে একদম বাড়ির মতন। আর মাটনের সাইজটাও খুব বড়, অ্যাট the same time খুব নরম এবং খুব সুস্বাদু এবং খুবই ভালো। ওদের প্রতিটা আইটেম খুব ভালো, ডাল থেকে আরম্ভ করে সবজির থেকে আরম্ভ করে সবকটা জিনিস খুব ভালো।
তাহলে এখানে খাবারটা বেশ ভালোই জমলো দুপুরে আমাদের। মানে প্রথমে ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু অনেকটাই খেয়ে ফেলেছি। তো এবার আমরা আবার এগিয়ে চলি নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এটা তো ঠিক আছে, এটা তো ড্যাম,
এটা ড্যাম
নতুন আর একটা তৈরি হচ্ছে নাকি গো?
ওখানে একটা
মনে হচ্ছে
চওড়া। হ্যাঁ, হিউজ হিউজ। দেখো না তুই কতক্ষণ লাগবে এটা পেরোতে, ট্রেনেই বোধহয় 5-10 মিনিট লাগে।
কি ভালো লাগছে দেখ, মাঝখানে ওখানে একটা পাখির এক
হ্যাঁ
হ্যাঁ, ঝাঁক বসে আছে।
দাঁড়া, এইটা পেরোক তাহলেই দেখতে পাবি।
হ্যাঁ তো দেখা যাচ্ছে ওইদিকে সমুদ্র নাকি?
জলের লেভেলটা দুদিকে বুঝতে পারছো?
ওইদিকে সমুদ্র নাকি?
অনেক দা, দুদিকে জলের লেভেলটা দুটো ডিফারেন্স দেখো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখ একটা কিরকম জলের মধ্যে দিয়ে একটা
হ্যাঁ, স্ট্রেট ইয়ে এসছে
ওটা না আমি বলবো ওয়াটার কারেন্ট কিছু, কোনো গেছে জাহাজ ফাহাজ।
হ্যাঁ না না, জাহাজ ফাহাজ এদিক দিয়ে যাবে না।
সেই তো,
এটা কোনো ওই জলের মানে এদিক ওদিক হয়েছে।
কারেন্টস গুলো, যেভাবে উইন্ড কারেন্টস গুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওরকম ভাবে দেখাচ্ছে ব্যাপারটা। ওই পাখিগুলো উঠছে কি সুন্দর, এগুলো তোলা এখান থেকে তো হবে না, চেষ্টা করছি।
এই দারুণ লাগছে,
না না, স্লো মতো এত কামড় নিতে ভালো লাগবে।
ভীষণ ভালো লাগলো এটা।
ফারাক্কা জেনে ট্রেনে বা বাসে গেলে সবসময় রাত্রিবেলা বেরোয়, মানে
হ্যাঁ,
হ্যাঁ, দিনের বেলা যাচ্ছি,
দিনের বেলা খুব কমই দেখা যায়।
রাত্রিবেলায় পার হয়।
দারুণ লাগছে কিন্তু মাঝখানে আবার আইল্যান্ড মতন আছে মনে হচ্ছে না, নাকি এটা জলটা ওইখানটা নেই?
দারুণ লাগলো।
এটা পার করে গেল গঙ্গাসাগর।
Town to town, from London to Taiwan, I've been all around.
তো আমরা এখন চলে এসেছি ডালখোলা। তো এখানে একটা ওয়াশরুম ব্রেক দিয়েছি, আর মাঝখানে একটু চা খেতেও দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন ভিডিও করতে পারিনি। তো কেমন লাগছে রোড ট্রিপ?
রোড ট্রিপ তো দারুণ মজার লাগছে।
তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই চলে এসেছি, ডালখোলা চলে এসেছি। যেটা আমরা রাতে আগে বাসে করে আসতাম, সেটা ওই ডালখোলা ডালখোলা বলে আমাদেরকে নামাতো, ওয়াশরুম ব্রেক দিত। তো এখন পুরোটা জার্নিটাই আমরা গাড়িতে, বেশ ইন্টারেস্টিং ব্যাপার।
আর আমরা কিন্তু প্রায় মানে ১২ ঘন্টার মধ্যে ঢুকে যাওয়ার টার্গেট করছি, মানে এখন হার্ডলি 10 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা হয়েছে, তার মধ্যে আমরা কিন্তু কলকাতা থেকে ডালখোলা চলে এসেছি।
হ্যাঁ, মোটামুটি আমরা সকাল 8টা থেকে স্টার্ট করেছি, তো এখন বাজে বিকেল 6টা, সেখানে আমরা ডালখোলা চলে এসেছি।
তা বুঝতেই পারছো, আর রাস্তা কিন্তু খুব ভালো।
তো আর হয়তো 2-2.5 ঘন্টার মধ্যে আমরা হয়তো পৌঁছে যাবো ফুলবাগান, ফুলবাড়ি।
ফুলবাড়ি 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 পৌঁছে যাবো।
হ্যাঁ
আর রাস্তা কিন্তু খুব স্মুথ ছিল, কিন্তু একটা কি এখানে প্রচুর ডিভাইডার দেওয়া আছে রাস্তায়, তো বারবার একটু গাড়িটাকে সোয়াইপ করতে হচ্ছে আর মানে স্লো হতে হচ্ছে।
হ্যাঁ,
তো সেটা না থাকলে পুরো যদি ওপেন থাকতো তাহলে কিন্তু ভালো স্পিডে আসতো, কিন্তু সেই জিনিসটা এখানে ছিল না। আর তাছাড়া কয়েকটা জায়গায় জ্যাম আছে, কয়েকটা জায়গায় রাস্তা খারাপ, আর ওভারঅল কিন্তু রাস্তা কিন্তু স্মুথ। আর আজকে সানডে বলে হতে পারে, সেটা একটা ফ্যাক্টর হতে পারে।
আজকে সানডে বলে
তো চলো এবার আমাদের ডেস্টিনেশনের দিকে যাই, আর কোথায় ফুলবাড়িতে গিয়ে কোথায় আমরা থাকছি সেটা দেখাচ্ছি, চলো।
আচ্ছা, সব একটা
ছেলেরা একদিকে মেয়েরা একদিকে।
আমি বললাম আমি ওখানে যাবো, ওরা বলছে না।
তো এটা হলো ফুলবাড়িতে স্বস্তিকা ইকো রিসোর্ট বলে একটা রিসোর্ট আমরা আছি। রিসোর্টটা খুব ভালো। এটা আমাদের রুম, এটা হচ্ছে 4 বেডেড রুম। এখানে আমরা ছেলেরা থাকছি, আর পাশে একটা খুব সিমিলার 4 বেডেড রুমে মেয়েরা থাকবে। রিসোর্টটা সব ভালো, রিভিউ খুব ভালো ছিল। এমনি খুব খোলামেলা চা বাগান আছে ভেতরে, অনেকটা স্পেস আছে, আর কটেজগুলো খুব সুন্দর। কালকে সকালে ভিডিওতে তোমাদের মানে সকালে আলো ফুটলে তারপর দেখাবো। বাট একটা নেগেটিভ কি, এখানে তো রাস্তাটা প্রচণ্ড খারাপ, রাস্তা 6 কিলোমিটার পুরো অফ রোড। তো একটু মানে খুব এদিক ওদিক করে আসতে হবে, আর পুরো আপ ডাউন একদম আছে। তো গাড়ি নিয়ে আসলে একটু চাপ, নিজের গাড়ি নিয়ে আসলে কিন্তু খুব চাপ। বাকি এমনি কিন্তু রিসোর্টটা ভালো আর লোকেশন খুব ভালো। বাকিটা কাল সকালে দেখাবো। এরপরে আসছে আমাদের ডিনার, কি ডিনার করবো সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর পুরো চা বাগান চারিদিকে। এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে কটেজগুলো, ওই যে ওই দূরেগুলো ছিল কটেজ, সেগুলো হলো কটেজ। এখানকার এই কটেজগুলো আছে, তো তোমরা চাইলে নিতে পারো। আর সামনে এখানে মাঠ আছে, এই দিকটা চা বাগান পুরো। তো বৃষ্টিটা শুরু হয়ে গিয়ে পুরো ওয়েদার কিন্তু জমে গেছে। আর একটা ভালো হলো আমাদের গাড়িটা এখানে, গাড়িটা কিন্তু ধুয়ে যাবে বৃষ্টিতে, যা ধুলো হয়েছিল সেটা কিন্তু বৃষ্টিতে পুরো ধুয়ে যাবে। তো এখন বৃষ্টির মধ্যে আমরা একটু এনজয় করি, তারপরে খাবার খাবো।
নে আন ভাতটা।
আর কিছু লাগবে তো বলে দাও তাহলে।
আর কিছু না।
লাগবে না তো?
তো এবার আমাদের রাতের ডিনার, ভাত, আলু ভাজা, ডিম।
না রে।
আমরা যারা ভাত খাচ্ছি আর দাদারা রুটি খাচ্ছে ওদের জন্য চিকেন, তাই তো?
হুম।
এখন সবার প্রচণ্ড খিদে পেয়ে যায়, খেয়ে নিই, তারপর দেখছি কি দেখা যায়।
খাবারটা খুব ভালো, খাবারটা খুব ভালো।
খাবারটা ভালো না,
খাবারটা বেশ ভালো।
এবং দিয়েওছে খুব ভালো করে সার্ভ করেছে।
ভালো করে সিল করে প্যাক করে দিয়েছে।
সব থেকে ভালো রিসর্টের অ্যাম্বিয়েন্স।
হ্যাঁ, দারুণ দারুণ।
অ্যাম্বিয়েন্সটা কিন্তু পুরো ভুতুরে, মাঝে মাঝে লাইট চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে।
অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, চা বাগান, জঙ্গল, খুব সুন্দর।
হ্যাঁ, প্রপার একদম মানে ওই ফিলটা আছে পুরো।
এই জন্য তোকে প্রথম ঠাকুর সরু যাওয়া দরকার, কারণ বুক করেছে।
হ্যাঁ।
সেকেন্ড ঠাকুর।
তো গুড মর্নিং গাইস, কালকে রাতে তোমরা দেখলে আমরা চলে এসেছিলাম এখানে ফুলবাড়িতে, এই স্বস্তিকা ইকো রিসোর্ট। তো রাত্রিবেলা তো অন্ধকার ছিল, তাই ভালো করে দেখাতে পারিনি। এবার সকালবেলা ভিউটা দেখো জাস্ট, মানে আমাদের ব্যালকনি থেকে বেরিয়েই কি ভিউ। এই দেখো, এই যে সামনে এগুলো কটেজ, এই কটেজগুলো কিন্তু বুক করা যায়, 2 বেডেড কটেজ এক একটা। কত পাখি আছে সুন্দর সুন্দর, দারুণ পাখি আছে। সামনে এরকম একটা ওপেন মাঠের মতো জায়গা, যেটা পুল করে যেতে হয়, এখানে জল আছে। আর এই সাইডটায় চা বাগান আছে, আর পুরো সবুজে ভরা রিসোর্টটা। রাস্তাটা ওয়েল মেনটেন নয়, বাট বাকি কিন্তু রিসোর্টটা খুবই সুন্দর, খুব সুন্দর। খাবার দাবারও খুব ভালো ছিল। তো সামনের দিকটাও আবার তোমাদের দেখাচ্ছি, দেখিয়ে আজকের মতো এখানে এন্ড হবে। তো আজকে আমরা কোথায় কোথায় যাবো সেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে পাবে। তো এই যে যেটা বলছিলাম, এখানে একদম চা বাগান, দেখো এখান থেকে পুরো স্টার্ট হচ্ছে চা বাগান, এই দিকটা ভর্তি চা বাগান। আর এখানে একটা রিসেপশন, আর এই এখানে এই পুলের জায়গাটা, সুস্মিতা রেডি পুরো। তো এখন আমরা খানিকক্ষণ এখানে চা বাগানে ফটোশ্যুট করি, আমাদের গাড়ি রেডি লোডেড। নেক্সট ডেস্টিনেশন যখন বেরোবো তোমাদের সাথে আবার দেখা হবে। তো এই যে পিছনে কটেজ, তো আমরা বেরিয়ে পড়ছি এবার আজকের ডেস্টিনেশনের জন্য, সেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে হবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা টিপে দাও যাতে
নিজেদের বন্ধু বান্ধব সবাই, রিলেটিভ সবাইকে শেয়ার করে দাও, because আমরা তোমরা জানো অনেক ঘুরতে যাই, তো এরকম ঘুরতে আবার ব্লগ অনেক অনেক আসবে, আর তোমরা অবশ্যই শেয়ার আর কমেন্ট করতে থাকো।
একদম করে নাও। আর পুরো ডুয়ার্সের ট্রিপটা দেখতে থাকো, তোমরা যারা রোড ট্রিপ প্ল্যান করো তোমাদের জন্য কিন্তু এটা খুব হেল্পফুল হবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর ফলো করতে থাকো। তো keep rocking, keep eating, keep travelling. দেখা হচ্ছে পরে পড়বে ডুয়ার্সে 7 পয়েন্ট আর কী কী ভিউ পয়েন্ট আছে, কী দেখার আছে সব কিছু নিয়ে। চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।
We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been.